হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে উপরত্ন। রত্নের বিষয়ে আমি অনেক ভিডিও তৈরি করেছি, নয়টি গ্রহের নয়টি রত্ন এ সম্পর্কে আমি অনেকবার বলেছি, বিভিন্নভাবে বলেছি। এর গুণাবলী, এর শুভত্ব অশুভত্ব, এর ব্যবহার পদ্ধতি ইত্যাদি সমস্ত কিছু রয়েছে একটি পাথর সম্পর্কে যা কিছু দরকার। সুতরাং আপনারা সেই ভিডিওগুলি দেখলে আপনারা পাথর সম্পর্কে ভালোভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। কিন্তু এই উপরত্ন সম্পর্কে আমি কম ভিডিও তৈরি করেছি। তো এই উপরত্নটা কি এবং সবচেয়ে বেস্ট উপরত্ন কোনটি, যেটি মানব জীবনে সবচেয়ে বেশি উপকার করে থাকে, যে পাথরটি অন্য অন্য রত্নর চেয়েও এই উপরত্নটি আপনার সবচেয়ে বেশি ভালো কাজ করে, অর্থাৎ আমার অবজারভেশন থেকে আমি বলছি, কারণ এটি পরীক্ষিত। আর এটি যদি সঠিকভাবে ব্যবহার করা যায় সে অবশ্যই অবশ্যই উপকার লাভ করতে পারবে। তা চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। তো আজকে আপনাদের বলবো উপরত্ন সম্পর্কে। এখন উপরত্ন বলতে রত্নের পরিবর্তে যে রত্নটি ব্যবহার করা হয় সেটিকে বলা হয় উপরত্ন। যেমন রুবি পাথর, এর উপরত্ন হচ্ছে স্টার রুবি। এই স্টার রুবি কতটুকু বেনিফিট দেয়, অর্থাৎ রুবির পরিবর্তে স্টার রুবি পরা হয়, কিন্তু যদিও এটি উপরত্ন, অনেক সময় দেখা যাচ্ছে যে রুবির চেয়েও অনেক সময় ভালো কাজ করে। এখন বলতে পারেন রুবির চেয়ে ভালো কাজ করে কিভাবে? দেখা যাচ্ছে যে আপনার রবিটি ভালো রয়েছে, হয়তোবা অল্প বা সামান্য অশুভ রয়েছে, কিন্তু সেখানে শক্তিশালী রুবি পাথর পড়ার কোনো প্রয়োজন নেই।
সেখানে আপনি এই যে স্টার রুবি, এটি কম পাওয়ারের বা শক্তিশালী কম, এখানে এটি পড়লেই আপনি উপকার লাভ করবেন। দেখেন, যেখানে যতটুকু প্রয়োজন ততটুকু যদি আপনি পড়তে পারেন তাহলেই উপকার করবে। এখন আপনার দরকার এক কেজি, সেখানে যদি দেওয়া হয় পাঁচ কেজি, তাহলে আপনি সে ভার বহন করতে পারবেন না, বরং উল্টো আপনার ক্ষতি করবে। এই জন্য অনেক সময় রুবি পাথর পরিবর্তে স্টার রুবি পড়লে উপকার পাওয়া যায়। এরকমই প্রতিটা রত্নের উপরত্নের বেলায় একই কথা। যেমন আপনার মুক্তা, এই মুক্তার উপরত্ন হচ্ছে আপনার মুন স্টোন, অর্থাৎ মুন মানে চাঁদ, চাঁদের রত্ন। তাহলে আপনি মুক্তার বদলে মুনস্টোন ব্যবহার করতে পারবেন। কিন্তু প্রবালের কোনো কিন্তু আপনার উপরত্ন নেই। আবার বৃহস্পতি গ্রহের মানে পোখরাজ পাথরের উপরত্ন হচ্ছে টোপাস, ইয়েলো টোপাস। টোপাস কিন্তু সাদা রয়েছে, নীল রয়েছে এবং হলুদ রয়েছে। এই হলুদ টোপাস পরেও অনেকে ভালো উপকার পেয়েছে। দেখাচ্ছে যাদের একটি রত্ন কেনার সমর্থন নেই, অর্থাৎ একটি ফোকরাস পাথর কেনার সমর্থন নেই, তারা টোপাস পাথর পরলে কিন্তু ভালো উপকার পেয়ে থাকে। অর্থাৎ দেখা যাচ্ছে যে সেটি ওই যে বৃহস্পতি গ্রহেরই কাজ করে থাকে। তো আমি সাজেস্ট করব, এই যে ব্যাংককের যে ফোকরাসগুলি আছে, এই ফোকরাসগুলি না পরে আপনি টোপাস পরেন, ইয়েলো টোপাস, সেটা আপনার জন্য উপকার হবে। তো অনেকে হয়তো ইয়েলো টোপাস চিনেন না, টোপাসটা দেখতে কেমন হয় আমি আপনাদের একটু দেখাচ্ছি। কারণ আপনারা দেখাচ্ছে যে ফোকরাস পাথর যেমন ঠিক তেমনই দেখতে পাওয়া যায়, কিন্তু এটি কিন্তু পার্থক্য রয়েছে। আমি একটু দেখাচ্ছি। এই এই যে দেখেন, এটি হচ্ছে আপনার টোপাস, অর্থাৎ ইয়েলো টোপাস পাথর। এটি বৃহস্পতি গ্রহের কাজ করে। আমার কাছে আরও রয়েছে। এটি দামেও অনেক কম, কিন্তু গুণগত মান অনেক ভালো। কারণ আমি যে কয়জনকে দিয়েছি বেশ তারা ভালোই উপকার পেয়েছে এই টোপাস পাথর থেকে। কাজে আপনাদের যাদের শ্রীলঙ্কার যে পোখরাজ পাথর রয়েছে এটি নেওয়ার ক্ষমতা যদি না থাকে, তাহলে আপনি এই টোপাস পাথরগুলি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ব্যাংকক পাথর না পরাই ভালো।
যেমন নীলা রয়েছে, এই নীলারও উপরত্ন রয়েছে, যেমন স্টার নীলা। তো এর উপরত্ন গুলিও বেশ ভালো কাজ করে, অর্থাৎ স্টার নীলাও কিন্তু অনেক উপকার করে থাকে। যে কথাটা আমি বললাম যে যেখানে শনি গ্রহটা অল্প অশুভত্ব রয়েছে, খুব বেশি না, মারাত্মকভাবে অশুভ না, সেক্ষেত্রে আপনার স্টার নীলা নিলেই কিন্তু উপকার করে থাকে। সেখান সেক্ষেত্রে আপনার দামি যে নীলাগুলি রয়েছে এগুলি পরার কোনো প্রয়োজন হয় না। ডাইরেক্ট নীলা, যেমন শ্রীলঙ্কার যে নীলা, এগুলোই যদি আপনি না কিনতে পারেন তাহলে কখনো আপনি যেটাকে বলা হয় যে ব্যাংকক নীলা, এগুলি না পরাই ভালো। অর্থাৎ আর্টিফিশিয়াল কোনো জিনিস না পরা আপনার জন্য ভালো। সবসময় শুভ জিনিস পড়তে হবে, যেটি পড়লে মানুষের জীবনে উপকার আসবে। আরেকটি যে বিষয়গুলি রয়েছে, যেমন রত্নের উপরত্নের কথা বললাম, কিন্তু এছাড়াও রত্নের উপরত্ন ছাড়াও আরও কিছু উপরত্ন রয়েছে। যেমন আপনার এটাকে বলা হয় ওপাল পাথর, ফিরোজা পাথর, মরিয়ম পাথর, আকিক পাথর, এরকম আরও বেশ কিছু পাথর রয়েছে যে পাথরগুলি মানুষের জীবনে অনেক উপকার করে থাকে। এর মধ্যে আমি বলবো যে সবচেয়ে বেস্ট, যে কথাটি আমি আগেই বলেছি যে সবচেয়ে বেস্ট যে উপরত্ন সেটি কোনটি। তো আমার অভিজ্ঞতা, আমার ব্যবহারের উপরে বা আমার ক্লায়েন্টদের রিসার্চের থেকে আমি যেটি পেয়েছি সেটি হচ্ছে এই ওপেল পাথর। এই ওপাল পাথরটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট আপনি উপকার লাভ করতে পারবেন। আর এটা হচ্ছে একটা ম্যাজিকের মতন, মিরাক্কেল ঘটিয়ে দেয়, আপনার জীবনে অতি দ্রুত পরিবর্তন করে দেবে। আপনার জীবনে যে অর্থনৈতিক সমস্যা আছে, দারিদ্রতার সমস্যা আছে, যে বাধাগুলি আছে, যে যেগুলি আপনার শুক্রের বিষয় রয়েছে, স্বামী স্ত্রীর সম্পর্ক ক্ষেত্রে টানপণ রয়েছে, বা মানুষের কাছ থেকে আপনি ভালোবাসা পাচ্ছেন না, মানুষের কাছ থেকে আপনি প্রতারিত হচ্ছেন, এই যে যে বিষয়গুলি থাকে শুক্রের, এটি কিন্তু অতি দ্রুত রিকভার করে থাকে কিন্তু এই ওপাল পাথর, যেটি অনেক সময় ডায়মন্ডও করতে পারে না।
আপনার দারিদ্রতা যদি দূর করতে চান তাহলে একটি ওপাল পাথর আপনি ব্যবহার করেন, হান্ড্রেড পারসেন্ট আপনি উপকার পাবেন। তবে ভালোটা পড়তে হবে, ফায়ারিং থাকতে হবে। আমার এটা ফায়ারিং আছে কিন্তু দেখা যাচ্ছে না, ফায়ারিং ওপাল পড়তে হবে, যেটার মানে আলো পড়লে পরে বিভিন্ন রং দেখতে পাওয়া যায়, তেমনি ওপাল পড়তে হবে। ওপাল পড়লেই হবে না, ভালো মানের পড়বেন, উপকার পাবেন। এটি হচ্ছে আমার কথা। এরপরে আপনি ফিরোজা পরে দেখতে পারেন, আকিক পরে দেখতে পারেন, তারপরে আপনি মরিয়ম পাথর পড়তে পারেন, টাইগার পাথর পড়তে পারেন, এমনি আরও যে পাথরগুলি আছে এগুলি আপনি একটা একটা পরে ট্রাই করতে পারেন। দেখেন পাথরে উপকার করে, কিন্তু অনেক সময় আমরা ভেঙে পড়ি। কিন্তু আপনি এই পাথর উপকার করলেন না, এই পাথর উপকার করলেন না, আপনি চেঞ্জ করেন, আপনি আরেকটি পড়েন, সেটা কাজ করুন না, আরেকটি পড়েন। দেখাচ্ছে চেঞ্জ করতে করতে এমন এক সময় আসবে যেমন যে একটি পাথরই আপনাকে আপনার ভাগ্যের পরিবর্তন করে দেবে। আসলে সব পাথর মানুষের সাথে অ্যাডজাস্ট হয় না, এক একজনের এক একটি পাথর প্রয়োজন হয়। কাজেই আপনি এগুলি মিলিয়ে একটি পাথর ব্যবহার করার চেষ্টা করেন, জীবনে সাকসেস লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।